জানালার কোণ হোক বা ঝুলা বারান্দার কার্নিশ, ঘুঘু পাখি বাসা বাঁধলেই কিছু লোক সঙ্গে সঙ্গে বাসা ভেঙে দেন। সকলেই মনে করেন ঘুঘু পাখির বাসা থাকলে বাড়ি নোংরা হয়। এছাড়া বাড়িতে ঘুঘুর বাসা থাকলে তা নাকি বিপদও ডেকে আনে। সত্যি কি বাড়িতে ঘুঘুর বাসা অশুভ? কি বলছেন জ্যোতিষীরা? নমস্কার প্রিয় দর্শক, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব তা আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে পাখির কিচিরমিচির শুনতে সকলেরই ভালো লাগে। পাখির ডাক মনকে পবিত্র করে দেয়। এছাড়া সকালে পাখিকে দানা পানি খাওয়াতেও আমরা অনেকেই পছন্দ করি। আর এই কারণেই অনেকেই সকালে ঘুম থেকে ওঠার পর পাখিকে গমের দানা এবং জল খাওয়ান। কিছু কিছু বাড়িতে এই কারণে সকাল থেকেই পাখিদের আনাগোনা শুরু হয়। প্রায় সব পাখির ক্ষেত্রেই আমাদের এহেন স্নেহ আসে, ব্যতিক্রম শুধু ঘুঘু। এই পাখি দেখলেই অনেকেই মনে বিতৃষ্ণার এসে ভিড় করে। এমনকি বাড়িতে বা বাড়ির কাছাকাছি ঘুঘু পাখি বাসা বাঁধলেও কিছু লোক অস্বস্তিতে ভুগতে থাকেন। ঘুঘুর তৈরি করা বাসা ভেঙে দেন তারা। বাসা ভেঙে দেওয়ার পেছনে কারণ হিসাবে অনেকেই বলেন বাড়িঘর বড্ড নোংরা করে ঘুঘু পাখি। তবে এই যুক্তি কি শেষ কথা? তা কিন্তু নয়। অনেকেই বিশ্বাস করেন ঘুঘু পাখির নেতিবাচক শক্তির প্রতীক। বাড়িতে ঘুঘু পাখি বাসা বাঁধলে তা অশুভ। প্রশ্ন, সত্যি কি তাই? এই প্রশ্নের উত্তর দিয়েছেন জ্যোতিষী এবং বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা। বাস্তুশাস্ত্র অনুসারে যে কোনো পাখি গৃহে বাসা বাঁধলে তা অত্যন্ত শুভ ও সৌভাগ্যের প্রতীক বলেই মনে করা হয়। সুতরাং বাড়িতে কোনো পাখি বাসা বাঁধলে কখনই তা ভেঙে দেওয়া উচিত নয়, কারণ গৃহে তাদের আগমন থেকেই সৌভাগ্যের সূচনা হয়। গৃহস্বামীর জীবনে শুরু হয় উন্নতি, ভবিষ্যৎ হয়ে ওঠে উজ্জ্বল। এখানেই শেষ নয়, মনে করা হয় বাড়িতে চড়ুই পাখি বাসা বাঁধলে একে দশটি নির্দিষ্ট ধরনের বাস্তু সমস্যা নিরাময় করে। এছাড়া খেয়াল করলেই বুঝতে পারবেন হিন্দু সনাতন ধর্মে সিংহভাগ দেবতারই বাহন হলো পাখি। উদাহরণ হিসেবে বলা যায় কার্তিকের বাহন ময়ূর, দেবী সরস্বতীর বাহন রাজহাঁস, বিষ্ণুর বাহন গরুড়, শনিদেবের বাহন কাক, লক্ষ্মী মায়ের বাহন পেঁচা ইত্যাদি ইত্যাদি। এই কারণে দেবী ও তার দেবতার পূজার সময় বাহনেরও পূজা করা হয়। সাধারণভাবে দেখা যায় চড়ুই এবং ঘুঘু সাধারণ মানুষের বাসস্থান বা তার বাড়িঘরের নিকটেই বাসা বাঁধে। জানলে অবাক হবেন, প্রচলিত ধর্মীয় বিশ্বাস অনুসারে ঘুঘু পাখি দেবী লক্ষ্মীর ভক্ত। সুতরাং বাড়িতে ঘুঘু আসার অর্থ হলো আপনার দুর্ভাগ্য এবার সৌভাগ্যে বদলে যেতে চলেছে।
যে গৃহে তারা থাকে সেই গৃহ সর্বদা আনন্দ এবং সমৃদ্ধিতে পূর্ণ থাকে। সুতরাং কোনো দিন যদি দেখেন ঘুঘু পাখি বাড়িতে বাসা বাঁধার চেষ্টা করছে, তাহলে তাকে তাড়িয়ে দেবেন না, বাসাও ধ্বংস করবেন না। বাসা তৈরি হয়ে গেলে বড়জোর এক স্থান থেকে বদলে দিতে পারেন অন্য স্থানে। এমনকি ঘুঘুকে রোজ খাবার জন্য শস্যদানা ও পানের জল দিন, কারণ ঘুঘুর বাসার অর্থ হলো আপনার বাড়িতে কোনো অভাব আর থাকবে না। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।